যেতে দিন।
একজন শিকারী দাদা বাবনান সরকার পুকুরে ৫৫০০ টাকা পাস মূল্যে ওনার বড়শিতে একটি মাছ বাঁধানোর পর মাছটাকে নিয়ন্ত্রণ করে ডাঙায় তোলার জন্য ওনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
বলার কি প্রয়োজন, যাচ্ছে মানে তো যেতে দাও।
সেই চেষ্টায় আশা করি উনি সফল হবেন। মাছ যখন বড়শিতে বাঁধে তখন উভয়ের মধ্যে যে টান টান একটা উত্তেজনা থাকে, সেই উত্তেজনাটাই আমরা উপভোগ করছি।
রোদ আজকে এক বছর পরে এসে এইসব রোদ আর সহ্য হচ্ছে।
একদিকে মাছ ছুটে পালানোর জন্য চেষ্টা করছে, অন্যদিকে শিকারি দাদা মাছটিকে ডাঙায় তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এই দুয়ের লড়াইয়ে দেখি শেষ পর্যন্ত কে জয়লাভ করতে পারে। সঙ্গে থাকুন আমাদের। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মাধ্যমে আমাদের পাশে থাকবেন সে আশা করি।
তার সামনে তাকিয়ে করো না, তুমি জলে পড়ে যাবে।
আমরা জলে পড়বো না, আমাদের পার যাবে না, কিন্তু এই রোদ আর নেওয়া যাচ্ছে না,
প্রচুর রোদ।
তোমার ফেটে যাচ্ছে। তার মধ্যে এক বছর পরে এসেছি মাছ ধরতে, আরো কষ্ট হচ্ছে। দাদা দেখবেন মাছটা আবার ঢুকেছে।
মাছটা এখানে এসছে,
কেন ভাই এদিকে আয় না কেন? লোকের
ওর লজ্জা লাগছে।
লোকের সর্বনাশ করছে। না না, ওই ওদিকে যাচ্ছে না, ওনার ছিপ যদি জড়ায় ওনার সর্বনাশ হবে না।
এখানে এই সিটি আমার এসি। না না, আমার আমার নেই, আমি নিই, আমার গলায়
আমার আছে ওখান থেকে সর্বনাশ করতে চাইছে নাকি লোকে?
হ্যাঁ
উঠে পড়, ঝ করে উঠে পড়, ডাকছে ওখানে, উঠে পড়।
লজ্জা করে উঠে পড়বে।
একটা ভিডিও করি রাখো। ফিশিং গ্রুপে ছাড়বো না নবীনদার ভিডিওটা, তারপরে এবার আবার দেখবো আবার 20টা ফোন। ইয়ার কি সিরিয়াস দেখো, চারবার 20 খানা ফোন আসবে। দীপঙ্কর দা ফার্স্ট, তারপরেই পোলট্রি, এটা বড় মাছ।
সাইজটা ভালো আছে।
হ্যাঁ,
আয় বাবা আয় আয়, আয় আয় আয়, কথা মারামারি আয়।
এই হচ্ছে, তোরা এদিক থেকে সরা, এইখানে উঠলে দেখতে পাবি না।
একটু এরপরের দিন আমি একটা ছোট একটা ছাতি নিয়ে আসবো, মাথায় বেঁধে তুলবো পাড়া। মা কালী ভাই সত্যি কার ফেটে মানে আর পারা যাচ্ছে না রে।
কিরকম লাগছে বলতো জ্বালাটা?
বিশেষ করে না ধরে না ধরে ধরে না রোদ না খাই খেয়ে খেয়ে না শরীর সুখ হয়ে গেছে। এই জানিস কি হয়েছে আমার এক বছর মাছ না ধরে? সিরিয়াস, আমার ভিটামিন ডি কমে গেছে। হ্যাঁ আমি টেস্ট করিয়েছি, দেখি সব ঠিক আছে, ভিটামিন ডি বহুত কম। লাস্টে 8 সপ্তাহ ওষুধ খেলাম।
যাদের তুমি এটা মানো, যাদের মাছ ধরে তাদের ইমিউনিটি অনেক বেশি থাকে।
হ্যাঁ
আমার
তাকে মানে মানে তোমার ধরো রোজ জল বৃষ্টি, ওই ভোরবেলা ওঠা।
মাসে কিছু বুঝি তোমার না কিছু বুঝি মারা বুঝি ওর মাছ ধরতে এসেছি মারা খুব সুন্দর মারা ঘুরে বেড়াচ্ছে।
আজকে আমরা এসেছি বাবনান সরকার পুকুর।
ভাই না বাস্তা না বাস্তা একটুখানি ইয়ে হয়েছে বড়া।
নবীনদা মাছ ফেলাচ্ছে আমাদের আমাদের ফার্স্ট দিন ওপেনিং, দুটো বড় মাছ পড়ে গেছে অলরেডি।
আরে বাবা আয় আয় আয়, এরকম করি না, আয় আয় উঠে পড় আয়, রাগ দেখাই না।
নবীনদা ফেলাচ্ছে আর বাবান।
2.5 কেজি ওজন আছে না, একটুখানি দেখলাম সামান্য। এ বাবা কি মনে কেনে না ওরকম করিনি, ঠিক আছে? খালি ভাত ফাত খেয়ে আবার চলে আসবি, ঠিক আছে?
এই তুই কি করছিস?
তোরা ভাত খেয়ে আবার চলে আসবি।
তুই চুপ করে দাঁড়া, এদিক ওদিক এদিক ওদিক করছিস, তুই এক জায়গায় দাঁড়া, দেরি আছে, আমি বলবো তোকে। নে মারে বারে।
হ্যাঁ
মাছের পেছনে পেছনে ঘুরে কখনো ল্যান্ডিং করা যায় কোথাও? আস্তে ইয়েটা ভাঙবে।
কাতলা খেপা।